আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, যারা আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আবদুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে। আপনারা দেখছেন জাপানি অরিজিনাল প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন লাগানোর কাজ চলমান। এখানে কিন্তু আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে টাক্সারটা করেছি। টাক্সার করার পরে ভালো করে দুই টান রং দেওয়া হয়েছে। একটা হচ্ছে রেড অক্সাইড, এটার উপরে অন্য আরেকটি কালার রং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আকাশি কালার। তারপরে কিন্তু আমরা হিট পুম হিট পুম বসানোর পরে কিন্তু আমরা প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন বসানোর কাজ চলমান। আর এই কাজটা আমরা করে দিয়েছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানা, পাকুন্দিয়া উপজেলা, কন্ট্রাক্টর মোহাম্মদ শাহিন ভাইয়ের একটি প্রজেক্ট। এই কাজটা আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করে দিয়েছি এবং আমাদের কোম্পানি থেকে ভালো মানের প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়েছি। অরিজিনাল জাপানি জিরো পয়েন্ট পঞ্চাশ এম এম মোটা টিকনেসের এই টিনটা আমরা ডেলিভারি দিয়েছি এবং লোহার অ্যাঙ্গেলের কাজটা আমরা নিজেরাই করে দিয়েছি। আমরা সারা বাংলাদেশে এরকম মালামাল ডেলিভারি দিয়ে থাকি এবং কাজগুলো করে থাকি। প্রথম আমরা যেভাবে লোহার টাক্সারটা করেছি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এই টাক্সার করার পরে এবং স্ট্রংভাবে টাক্সারটা করা হয়েছে, যেহেতু এটা একচালা ঘর, একচালা ঘরের জন্য আমরা যেভাবে টাক্সারগুলো করে থাকি মই বা সিঙ্গেল বা সিফটি দিয়ে বিএসআরএমের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি এবং দুই দুই চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এই সম্পূর্ণ টাক্সারে। এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে একচালা, দুচালা, চৌচালা যে কোনো ডিজাইনের কাজ করতে চাইলে সরাসরি কল করুন ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনাদের যদি টালি টিন, বাস টালি tin, industrial profile tin, heat pump, টুয়া, প্লেন শিট ইত্যাদি রোপিন স্ক্রু সহকারে যে কোনো পণ্য আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আবদুল্লাহ এস স্টিল সারা বাংলাদেশেই লোহার অ্যাঙ্গেলের কাজগুলো করে থাকি। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা, সদর থানা, বিন্নাটি বাজার, আবদুল্লাহ এস এস স্টিল। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে দেখা করে তারপরে মালামাল আছে আপনারা দেখে কাজ কন্ট্রাক্ট দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই কাজটি কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরেও এই ভিডিওটা দিতেছি। আর এই ভিডিওর সাথে সাথে আমরা অনেক শর্ট ভিডিও, রিলস ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।